ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন আমার আজকের আলোচনার বিষয়টি কি। শিব। আমরা সকলেই শিবের মাথায় জল ঢালি, কারণ শিব নাকি সংহারকর্তা। এই ব্রতটি বিবাহিত অবিবাহিত নারীরা প্রায় সকলেই করে থাকেন। শিবরাত্রি ব্রত হল বাঙালির একটি বহু প্রাচীন ব্রত, যা বহুকাল ধরে এই ব্রত প্রচলিত হয়ে আসছে। সাধারণত ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই ব্রত পালন করা হয়। কেন আমরা শিবলিঙ্গের পূজা করি এবং কেনই বা আমরা তার মাথায় জল ঢালি? অনেকের মধ্যেই এরকম প্রশ্ন জাগে। আসুন আজকের ভিডিও থেকে আমরা শিব সম্পর্কিত তথ্যগুলো জেনে নিই। শিবলিঙ্গ কী? শিবলিঙ্গ হল ভগবান শিবের একটি প্রতীকী রূপ, যা তার নিরাকার রূপকে নির্দেশনা দেয়। এটি কোনো যৌন প্রতীক নয়, বরং এটি সৃষ্টি, স্থিতি এবং লয়ের সম্মিলিত রূপকে বোঝানো হয়। লিঙ্গ শব্দে আক্ষরিক অর্থ হল চিহ্ন বা প্রতীক। ভগবান শিবকে লিঙ্গরূপে পূজা করার প্রধান কারণ হল এটি তার নিরাকার ব্রহ্মস্বরূপের প্রতীক। শিবলিঙ্গ মহাবিশ্বের সৃজনশীল এবং ধ্বংসাত্মক উভয় শক্তিকে নির্দেশ করে। বৈদিক শাস্ত্রে লিঙ্গকে পুরুষ প্রকৃতি এবং যোনিকে নারী প্রকৃতির প্রতীকী হিসেবে দেখা হয়। আর এই দুইয়ের মিলনেই মহাবিশ্বের অবিচ্ছিন্ন সৃষ্টি প্রক্রিয়াকে তুলে ধরা হয়। শিবলিঙ্গ সেই অনাদি ও অনন্ত সত্তাকে বোঝায়, যার না আছে শুরু, না আছে শেষ। শিবলিঙ্গের উৎপত্তির পেছনে বেশ কিছু পৌরাণিক কাহিনীর প্রচলন দেখা যায়, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ কাহিনী হল লিঙ্গোদ্ভব কাহিনী। একবার ব্রহ্মা এবং বিষ্ণু নিজেদের মধ্যে শ্রেষ্ঠত্ব নিয়ে বিতর্কে লিপ্ত হয়েছিলেন। তাদের বিবাদ যখন চরম শিখরে পৌঁছালো, তখন একটি বিশাল অগ্নিময় স্তম্ভ তাদের সামনে আবির্ভূত হলো। এর শুরু বা শেষ কিছুই দেখা যাচ্ছিল না। তখন ব্রহ্মা রাজহংসের রূপ ধরে এর চূড়া খোঁজার জন্য উপরের দিকে উড়ে গেলেন এবং বিষ্ণু বরাহরূপে এর ভিত্তি খুঁজতে নিচের দিকে নামলেন, কিন্তু সহস্র বছর চেষ্টা করেও কেউ এর আদি বা অন্ত খুঁজে পেলেন না। শেষে কিনা শিব সেই অগ্নিলিঙ্গ থেকে আবির্ভূত হন এবং বলেন, আমি অনাদি ও অনন্ত। আমি রূপেও আছি, আবার রূপহীনতেও আছি। এই লিঙ্গ আমার নিরাকার রূপ। এই জ্যোতিরূপ স্তম্ভই পরবর্তীকালে শিবলিঙ্গরূপে পূজিত হয়। অনেকেই ভুলভাবে মনে করেন শিবলিঙ্গ কেবল পুরুষাঙ্গের প্রতীক। এটি চিরন্তন সৃষ্টি ও ত্যাগের শক্তির চিহ্ন। লিঙ্গ সৃষ্টি শক্তির চিহ্ন, যেখানে শিব মানে বিবেক আর শক্তি মানে প্রকৃতি। এই দুইয়ের মিলনেই বোঝায় সৃষ্টি, সংরক্ষণ ও লয়ের চক্র। এ দুটি একসঙ্গে না হলে কোনো কিছু সৃষ্টি সম্ভব নয়। ভারতীয় উপমহাদেশেও এমন বহু রীতি রয়েছে যেখানে অবিবাহিত বা কুমারী মেয়েদের শিবলিঙ্গ পূজা করতে দেখা যায়। চলুন জেনে নিই কেন এই কুমারী মেয়েরা শিবলিঙ্গ পূজা করে থাকেন। অবিবাহিত নারীরা আদর্শ স্বামী হিসেবে শিবকে পূজা করে, কারণ পার্বতী কঠোর তপস্যা করে শিবকে পতি হিসেবে পেয়েছিলেন। সেই অনুসরণে অনেক নারী শিবলিঙ্গে জল দুধ ঢেলে পূজা করেন। শিবলিঙ্গে পূজা করলে পুত্র সন্তানের আশীর্বাদ মেলে, এমন বিশ্বাস প্রচলিত রয়েছে। এছাড়াও বিবাহিত নারীরা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা করে শিব পূজা করে। যেমন সাবিত্রী শিবের আশায় শিব ব্রত করেছিলেন। শিবকে ত্যাগী ও যোগীরূপে পূজা করলে মানসিক স্থিতি, ভক্তি ও সংযম আসে। আরও জানা যায়, শিবলিঙ্গের পূজা করলে শিবতুল্য জীবন সঙ্গিনী পাওয়া যায়, পার্বতীর মতন সহনশীল হওয়া যায় এবং জীবনের শুভ সূচনা ঘটে। অনেকেই বিশ্বাস করেন যে শিবের আশীর্বাদে তাদের কোল আলোকিত করে সন্তান লাভ করতে পারবেন। যে কোনো বয়সের নারীরা তাদের জীবনের সামগ্রিক সুখ, সমৃদ্ধি, সুস্বাস্থ্য এবং সমস্ত বাধা থেকে মুক্তির জন্য শিবলিঙ্গের পূজা করতে পারেন। শিবকে ভোলা বাবা বলা হয়, যিনি খুব সহজেই ভক্তের ডাক শোনেন এবং আশীর্বাদ করেন। এমনও অনেক কথা প্রচলিত আছে যে শিবের কাছে যা চাই তাই পাওয়া যায়। আমরা আরও জানি পূজার কিছু বিশেষ দিন আছে।
তেমনি শিব পূজারও বিশেষ কোনো দিন আছে। সাধারণত শ্রাবণ মাস এবং মহাশিবরাত্রি হল শিবলিঙ্গের পূজার জন্য সবচেয়ে শুভ সময়। এই সময় মেয়েরা নিষ্ঠা ভরে শিবলিঙ্গের পূজা করেন, উপবাস করেন এবং শিবের মন্ত্র জপ করেন। সাধারণত সোমবারকে শিবের দিন বলা হয়, তাই প্রতি সোমবারেও মেয়েরা শিবলিঙ্গের মাথায় জল ঢেলে পূজা সম্পন্ন করেন। কথিত আছে যে পার্বতীর সাধনা নাকি কুমারী মেয়েদের অনুপ্রেরণা জাগায়। পার্বতী দেবী ছিলেন হিমালয়ের কন্যা। পার্বতী যখন কুমারী কন্যা অবস্থায় বহু বছর ধরে শিবকে প্রিয় করার জন্য তপস্যা করেছিলেন, তখন তিনি শিবলিঙ্গের সামনে বসে বেলপাতা, জল ও ধ্যানের মাধ্যমে পূজা করতেন। শেষ পর্যন্ত তার তপস্যায় সন্তুষ্ট হয়ে শিব তাকে স্ত্রী রূপে গ্রহণ করেছিলেন। এই কাহিনী নাকি নারীদের মধ্যে বিশ্বাস যোগায় যে, যে কুমারী মেয়ে শিবের মতো স্বামী পেতে চান, তারা পার্বতীর মতো শিবের পূজা করেন বা তপস্যা করেন। শিব হলেন বৈরাগ্য দেবতা ও আত্মনিয়ন্ত্রণের প্রতীক। কুমারী মেয়েরা শিবের পূজা করলে আত্মনিয়ন্ত্রণ, সতীত্ব, বিশুদ্ধতা রক্ষা পায়, নিজের শক্তিকে জাগ্রত করা যায়, এমনকি ধ্যান, পূজা ও মনের একাগ্রতা বাড়ায়। শিবের মতো শান্ত ও নির্লোভ ব্যক্তিত্বের প্রতি আকর্ষণ গড়ে ওঠে। ভবিষ্যৎ জীবনসঙ্গীর ব্যাপারে ইতিবাচক মানসিকতার সৃষ্টি হয়, যা নাকি একজন কুমারী নারীর আত্মবিশ্বাস ও মানসিক ভারসাম্য বৃদ্ধিতে সহায়ক হিসেবে কাজ করে। এর থেকে বুঝতে পারি, শিবলিঙ্গের আধ্যাত্মিক ও ঐতিহাসিক তাৎপর্য থেকে আমরা বুঝতে পারি, শিবলিঙ্গ পাথরের আকৃতির নয়, এটি শিবের অসীমতা, সৃষ্টির উৎস এবং ধ্বংসের শক্তি, যা সবকিছু মিলিত প্রতীক। নারী ও পুরুষের মিলনে যেমন জীবন সৃষ্টি হয়, তেমনি শিব শক্তির মিলনে সৃষ্টিচক্রের ধারাবাহিকতা বজায় থাকে। শিব পূজা এক গভীর আধ্যাত্মিক সাধনা, যার মাধ্যমে ভক্তরা নিরাকার শিবের সঙ্গে মিলনে উৎসাহিত হয়। এই ভিডিওটি যদি আপনাকে একটু সমৃদ্ধ করে থাকে, তাহলে একটি লাইক করুন এবং কমেন্টসে আপনার মতামত জানান। আর এরকম ধর্ম, ইতিহাস ও সংস্কৃতি নিয়ে আরও কিছু জানতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। ভালো থাকবেন।